পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির সাপ রয়েছে, যার মধ্যে তিরিশ প্রজাতির সাপ বিষধর। আর বাংলাদেশে নব্বই প্রজাতির সাপ পাওয়া যায়, যার মধ্যে সাত থেকে আট প্রজাতি বিষধর। আর বিষধর সাপের মধ্যে প্রায় আট প্রজাতি সমুদ্রে পাওয়া যায়, অর্থাৎ এরা সমুদ্রে বাস করে। আবার এমন কিছু বিষধর সাপ রয়েছে যাদের কামড়ে মানুষের তেমন কিছুই হয় না। সব সাপ কিন্তু বিষধর নয়। বাংলাদেশে সাত থেকে আট প্রজাতির বিষধর সাপ রয়েছে, যার কামড়ে মানুষ বেশি মারা যায়। আবার এমন কিছু প্রজাতির সাপ রয়েছে যারা মানুষের কাছ থেকেই দূরে থাকে। সাপ সাধারণত আত্মরক্ষার চেয়ে শিকারের সময় বিভিন্ন প্রাণীকে ঘায়েল করতে বিষের ব্যবহার বেশি করে থাকে। যেই সাপের কামড়ে মানুষ মারা যায়, অনেক সময় সেই সাপের বিষও মানুষের উপকারে আসে, যা বিভিন্ন রোগের ওষুধ বানাতে কাজে লাগে। এমনকি সাপের কামড়ের রোগীকে যে অ্যান্টিভেনাম দেওয়া হয় সেটিও সাপের বিষ থেকেই তৈরি করা হয়। বাংলাদেশের স্থলভাগে বারোটি বিষধর সাপের অস্তিত্ব পাওয়া যায়, যার কামড়ে মৃত্যু প্রায় নিশ্চিত। বাংলাদেশে বিষধর সাপের মধ্যে তিন প্রজাতির কোবরা বা গোখরা, পাঁচ প্রজাতির কেউটে, পাঁচ প্রজাতির ভাইপার বা বোরা এবং এক প্রজাতির ধরা সাপ রয়েছে। এর মধ্যে খইয়া গোখরা ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ। খইয়া গোখরা সাপের গায়ের রং বাদামি কিংবা কালচে বাদামি এবং এর শরীর মসৃণ আঁশে আবৃত। এদের বিষে রয়েছে তীব্র নিউরোটক্সিন। খইয়া গোখরার মেজাজ খুবই উগ্র এবং এরা সহজেই রেগে যায়। রেগে গেলে এরা ফনা তোলে ভয় দেখায় এবং এতেও কাজ না হলে কামড় বসিয়ে দেয়। খইয়া গোখরার এক কামড়ে যতটুকু বিষ ঢালে এতে প্রায় দশ জন মানুষ মারা যেতে পারে। এই সাপ প্রায় পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হয়। খইয়া গোখরা চেনার সহজ উপায়, এদের ফনার পিছনে চশমা আকৃতির অথবা বি আকৃতির চিহ্ন থাকে। বাংলাদেশে এদের বেশি দেখা যায় পশ্চিম অঞ্চলে। বিষধর সাপের মধ্যে আরো একটি প্রজাতি রয়েছে যার নাম পদ্মগোখরা। বিষের তীব্রতার দিক থেকে এটি খইয়া গোখরার চেয়েও মারাত্মক। এটিও গোখরা প্রজাতির সাপ। গ্রাম অঞ্চলে এটিকে জাতি সাপ অথবা জাত সাপ বলেও ডাকা হয়। এটির ফনার পিছনে একটি গোল আকৃতির দাগ থাকে। এটির গায়ের রং খইয়া গোখরার চেয়েও কালচে হয়। এটির ছোবলে দুই থেকে তিন ঘন্টার মধ্যে চিকিৎসা না নিলে মৃত্যু প্রায় নিশ্চিত। এটি মূলত দেশের পূর্বাঞ্চলে সিলেট ও নোয়াখালী অঞ্চলের দিকেই বেশি দেখা যায়। বাংলাদেশে বিষধর সাপের আরও একটি প্রজাতি রয়েছে যা কিং কোবরা অথবা শঙ্খচূড় বা রাজগোখরা নামেও পরিচিত। পৃথিবীতে বিষধর সাপের মধ্যে এটি সবচাইতে বড় বিষধর সাপ, যা লম্বায় প্রায় সতেরো ফুট পর্যন্ত হতে পারে। কিং কোবরা নির্জন পরিবেশে থাকতে বেশি পছন্দ করে, যার ফলে এটির কামড়ে মানুষের মৃত্যুর রেকর্ড খুবই কম। এই কিং কোবরা নিজেই একটি সাপ খাদক, যার ফলে এটি যেই এলাকায় বসবাস করে ওই এলাকায় আর অন্য কোনো বিষধর সাপ তেমন একটা দেখা যায় না। বিষধর সাপের আরও একটি প্রজাতি রয়েছে যা শঙ্খিনী নামে পরিচিত এবং এই শঙ্খিনী সাপের মোট আটটি প্রজাতি রয়েছে পৃথিবীতে, যার মধ্যে প্রায় পাঁচটি প্রজাতি বাংলাদেশে দেখা যায়। এই শঙ্খিনী সাপকে কোনো কোনো অঞ্চলে কেউটে সাপ নামেও ডাকা হয়। বাংলাদেশে কেউটে অথবা কালকেউটে নামে এই সাপ খুবই পরিচিত।
বাংলাদেশে যেই সকল বিষধর সাপের কামড়ে মানুষ মারা যায় তার মধ্যে এই শঙ্খিনী সাপ একটি। এটি লম্বায় তিন থেকে পাঁচ ফিট পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশে যে কয়েকটি কেউটে সাপের প্রজাতি রয়েছে এর মধ্যে কমন ক্রেট সবচেয়ে বেশি বিষধর। কালো রঙের এই সাপ তার বিষ ও কামড়ের ধরনের জন্য বেশি বিপজ্জনক। বেশিরভাগ সময় মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন এই সাপ কামড়াতে আসে। প্রচলিত আছে মানুষের ঘামের গন্ধ অনুসরণ করে এটি কামড়াতে আসে। সবচাইতে ভয়ের বিষয়, এই সাপ কামড়ালে আক্রান্ত ব্যক্তি কোনো ব্যথা অনুভব করে না, যার ফলে এই সাপ কামড়ালে বেশিরভাগ সময় রোগীর ঘুমন্ত অবস্থাতেই মৃত্যু ঘটে।
এই যে সাপটিকে দেখছেন, এটা বাংলাদেশের অন্যতম সবচেয়ে বিষধর সাপ।
দর্শক, আমরা বাংলাদেশে পাওয়া যায় এমন কিছু বিষধর সাপ ও তাদের বিষের ধরন সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানানোর চেষ্টা করেছি। দর্শক, ভিডিওটি সচেতনতার জন্য সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল।